তুমি দেব, তুমি সুপারস্টার, তোমায় ঘিরে কত স্বপ্ন হাজার। আমি বারবার বলি, এই কারণেই তুমি দেবদা, এই কারণেই আমরা তোমার ফ্যান, এবং এই কারণেই হয়তো তোমার মতন শিক্ষিত সুপারস্টার, তোমার মতন ভালো মানুষ পৃথিবীতে খুব কম পাওয়া যাবে, পৃথিবীতে খুব কম পাওয়া যাবে। আর স্যালুট টু দেবদা, thanks to দেভিয়ান্স যারা এটা পাঠালো। আমি বারবার বলি যে দেভিয়ান্সরা এত সাপোর্ট করে বলে এই ভিডিওগুলো বানাতে পারি। তো এটা আমার নিজের দেখে এত ভালো লেগেছে যে কারণে আমি মানে মন থেকে এই ভিডিওটা বানাতে চলে এলাম অ্যাকচুয়ালিতে। তো ওর নাম আমি বলে দিই, ও নাম হচ্ছে আকাশ সিংহ রয়। ও আমাকে পাঠালো বিষয়টা, সেটা হচ্ছে দেবী চৌধুরানী এই যে রিলিজ করছে, তোমরা জানো যে ইয়েতে রিলিজ করছে, দুর্গাপুজো রিলিজ করছে। আমরা ভাবছি ব্যাক অফ the mind যে ভার্সেস ক্ল্যাশ, শো পাবে না, এই হবে না, ওই হবে না, এইসব নিয়ে ভাবছি। তো দেখো গুরু কি ভাবছে, এটাই দেবদা, বারবার বলি। এই দেখো, জাস্ট দেখো তোমরা, দেবদা নিজে লাইক করেছে। আমি তোমাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে ভালো করে দেখাই। দেবদা নিজে লাইক করেছে, তোমরা কি দেখতে পাচ্ছ এই জিনিসটা? দেবদা নিজে লাইক করেছে। Yes, I am Dev Adhikari liked and others, যে দেবী পক্ষে হবে দেবীর আগমন, this Puja is, এই যে মানে নিয়ারেস্ট থিয়েটার, এখানে নিয়ারেস্ট সিনেমা তোমাদের কাছে, এটা যে আসছে, দেবী চৌধুরানী যে আসছে, সেটা নিয়ে এই যে অনেকে মনে করে না যে দেবদা, আমি কমেন্ট সেকশনে দেখছিলাম, ভাই এগুলো কেন করছো ভাই, আমি তো এটাই বুঝতে পারি না, এগুলো করে কী লাভ পাও, যে বুম্বাদা গিলে খেয়ে নেবে, বুম্বাদার সামনে দেবদা টিকবে না, ঠিক আছে। মানে যারা বুম্বাদার টক্সিক ফ্যান রয়েছে তাদেরকে আমি এটাই বলছি, এসব করো না ভাই, আমরাও দেবদাকে চূড়ান্ত ভালোবাসি। এটাই হচ্ছে ইউনিটি ইন্ডাস্ট্রির, এটাই হচ্ছে দুই ভাইয়ের সম্পর্ক, দেবদা অ্যান্ড বুম্বাদার সম্পর্ক কোথাও গিয়ে। তো এটা বারবার বলছি এই কথাটা, দেবী চৌধুরানী দুর্দান্ত ব্যবসা করুক আমি নিজে চাই, কিন্তু রঘু ডাকাত টপে থাকুক এটাও আমি চাই, কারণ আমি একজন দেব ফ্যান। কিন্তু আজকে দেখো সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে দেবদা নিজে কি সুন্দর টুইট মানে পোস্টটা করলেন, কি সুন্দর লাইক করলেন। আমি বলছি তোমাদেরকে, রঘু ডাকাত রিলিজ হওয়া সত্ত্বেও এই মানুষটা হয়তো টুইট করতে পারেন বাকি সিনেমাগুলো নিয়ে, সে কারণেই উনি দেবদা, সে কারণেই উনি দেব দি দেব দি সুপারস্টার। বললাম না, এমনি এমনি দেব হওয়া যায় না, দেব হতে গেলে অনেক কিছু লাগে। আর সত্যি বলছি আমার প্রচণ্ড ভালো লাগছে এটা আজকে, ভীষণ ভেবে ভালো লাগছে যে হ্যাঁ আমি এই মানুষটার ভক্ত। কেন ভালো লাগছে তোমরা নিশ্চয়ই নিজে ক্লিয়ারভাবে বুঝতে পারছো যে ওয়াও কি মানুষ। আমার মনে হয় যে এরকম মানুষ লক্ষ লক্ষ কোটিতে এক একজন পাওয়া যায়। আরে ভাই চাইলেই তো পারতো এটাকে নিয়ে নেগেটিভিটি করতে, চাইলেই তো পারতো এটাকে নিয়ে ভার্সেস করতে। সে বেস্ট অফ লাক জানাচ্ছে, সে লাইক জানাচ্ছে, ইয়েস দুর্গাপুজোয় এসছো, খুব ভালো করেছো। আমি একা, দেবদা কখনো, দেবদা কি বলে, আমি একা লড়ে পারবো না, ইন্ডাস্ট্রি সবাই একসাথে একজোট হয়ে লড়লে তবেই গিয়ে বাংলা ছবির জয় হবে। সম্ভবত বাঘি ফোর ছবিটা পুজোর সময় আসছে, হিন্দি ছবিকে রুখে দিতে হবে তো বাংলা ছবি দিয়ে, ব্যাটেলিয়ান দরকার বাংলা ছবির।
আমার তো তাই মনে হয়, এবং আমি এটাকে প্রচণ্ড পজিটিভলি দেখছি। এটাই দেবদা, I love you দেবদা, স্যালুট দেবদা, তুমি গুরু করে দেখিয়েছো, তুমি একটা বিরাট বড় মনের পরিচয় দেখিয়েছো। অন্য কেউ হলে, আমি যদি মানে এই কোন আমার ছবির এগেনস্টে কেউ থাকতো, আমি তাকে মেনে নিতে পারতাম না, খুব স্বাভাবিক ব্যাপার। সে কারণেই তো আমি এখানে আর দেবদা ওখানে, আর দেবদা দি দেবদা। এটা বুঝতে হবে যে এই মানুষটা শেখায় আমাদেরকে সবসময় যে ভাই কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। দারুণ দারুণ ভাই, এই মানুষটা শিখালো, আবারও শেখালো যে কিভাবে ভালোবাসা ছড়াতে হয়। আর ভালোবাসা ছড়ালে আরে রীতিমতো সাধারণ মানুষ তাকে ভালোবাসে। এই যে সাধারণ মানুষ, এই যে এটা করলো দেবদা, সাধারণ মানুষ না এগুলো দেখবে জানো তো। ইমেজটা দেবদার এত ক্লিন সবার কাছে, সবাই এত ভালোবাসে কেন? কারণ সব মানে দেব কোনোদিন হিংসা ছড়ায় না, দেব সবসময় ভালোবাসা ছড়ায়। যাই হোক, আমার খুব ভালো লেগেছে এটা, আমার ভীষণ ভালো লেগেছে যে দেবী চৌধুরানীকে সাপোর্ট করছে দেবদা নিজে। আমি আগের ভিডিওটাতে বললাম যে আমি দেখেছো মানে এটাই হয়তো কোথাও গিয়ে একটা ফ্যানের সাথে একটা মানুষের যে কোথাও গিয়ে বলে না যে একটা একটা ওই সুপ্ত কানেকশান, ঠিক আছে, যে একটা মনের কানেকশান। যে আমি বলেছিলাম যে দেবী চৌধুরানীকে নিয়ে দেবদার নেগেটিভিটি তো দূরে থাক, সাপোর্ট করবে। আমরা হয়তো অনেক কিছু ভাবছি, বাট দেবী চৌধুরানীকে নিয়ে দেবদা সাপোর্ট করবে। আর দেখো তুমি সেটা কি করলো, দেবদা সাপোর্ট করলো না তো কি করলো এটা। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।